আজকে আমরা এসেছি কস্টকোর বাজারে, মানে ঘরের কিছু, বাচ্চাদের কিছু টুকটাক কেনাকাটার জন্য। তো এখানে আজকে ফুল এখানেই দিয়ে দিয়েছে। ফুলটা অ্যাকচুয়ালি ওই কাউন্টার সাইডের দিকে দেয়। আজকে এখানে আর এত সুন্দর ফুল, মা গো মা, আমার মনে হয় আমি সব নিয়ে নিই। আর কালারগুলা কি, আহ, এত সুন্দর কালার কিভাবে হয়! ম্যাজেন্ডা কালার গোলাপ, হলুদ গোলাপ, এটা শেড দেয়া গোলাপ, এটা অরেঞ্জ গোলাপ, এটা মিক্সড রেড আর ইয়েলো। তারপরে এখানে একটা আছে, ও রেড রোজ, ও নাইস, সাংঘাতিক সুন্দর। এখানে সাধারণত গন্ধ থাকে না, কিন্তু আজকে না কেমন জানি একটু দেশের দেশে একটা গন্ধ পাচ্ছি। শীতের দিনে যেমন ফুলের গন্ধ হয় না, বাংলাদেশে ওরকম গন্ধ পাচ্ছি। কি দারুণ! আর এগুলো চন্দ্রমল্লিকা, গোলাপ, ছোট ছোট এই যে সাদা চন্দ্রমল্লিকা, এই যে পার্পেল আছে, এত সুন্দর ফুলের বাগান। আর একটা ডিশ ওয়াশ নিলাম, জিপলক। আর এটা হচ্ছে স্ন্যাক কোকোনাটের, এটা, আর এটা বাদাম, আর হচ্ছে এটা পাম্পকিন সিডস। এই নেওয়া হলো মোটামুটি। আর কি নেই দেখি। আমি ফুলটাই মানে মনে হয় সারাক্ষণ এখানে দাঁড়ায় থাকি। বাচ্চাদের জন্য চিপস, এটা আমার মিক্স চিপস তো, এটার মধ্যে ভালোই লাগে, এক একজন এক এক ফ্লেভার পছন্দ। 54 করে পিস থাকে আর কি। আর আমার এখানে এই ব্রেডের এই সাইডটা আসলে মানে এত ভালো লাগে গন্ধটা, মনে হয় বেকারির একটা গন্ধ থাকে, হ্যাঁ, এত ভালো লাগে, মানে কেমন যেন একটা কেক কেক বাটার, একটা ব্রেডের একটা গন্ধই আছে ডিফারেন্ট। আমার খুব পছন্দ। আমি এই সাইডটা একটু বেশি থাকতে পছন্দ করি। আমার বুড়ি আবার একটু ব্রেড খায়, মনময় খায়, ওই ডিম দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে একটু মিষ্টি টোস্ট করে দিই যে, ওইটা খুব পছন্দ তাদের। এখানে তো রুটির ডিজাইনের কোনো শেষ নাই। এগুলো হট ডগের, এই এক এক ধরনের। আর এটা হচ্ছে বার্গারের রুটি, এটা হচ্ছে নান রুটি মিনিটা, এটা আমি খাই, এটা খুব ভালো লাগে। আজকে নিব না, কারণ লাস্ট টাইম বেশি হয়ে গেছিলো।
আর এই তো দেখি আর লিস্টে কি কি আছে নিতে হবে। যখন ওয়াফেল আছে, ওয়াফেল নেওয়া যায়। এই ব্রেডগুলো, এগুলো এক একবার এক একবার এক একবার এসে এক একটা ব্রেড নেই। তো ঘরে ব্রেড আছে, আর ব্রেড দেবো না, নষ্ট করে লাভ নেই। ফুড এত এখানে একটু বেশি পরিমাণে থাকে, কিন্তু এই যে হ্যাঁ ওটা দেখাই দাঁড়াও। আর এই যে এখানে একদম ডাইরেক্ট বেকারির কাজ হচ্ছে, সুন্দর ওই যে কেক বানাচ্ছে ক্রিমের, সুন্দর। এখানে আবার কেক নিয়ে নিয়ে এখান থেকে আবার লিখে নেওয়া যায়। আমার খুব ভালো লাগে কেক। আমার কেক খাওয়ার থেকে দেখতে বেশি পছন্দ। কি সুন্দর না বেকারির গন্ধটা, এত ভালো লাগে। বাটার একটা গন্ধ এখানে ওরা বানায়। আবার বার্থডে কেক টেক হলে লিখে দেওয়া যায়, লিখে নেওয়া যায় আর কি, যেটা নাম, হ্যাপি বার্থডে বা অ্যানিভার্সারি, যেটাই what ever it is, তো ওরা লিখে দেয়। এখানে হচ্ছে ওয়ালনাট আছে, ওয়ালনাটের পেস্ট্রি। তারপর হচ্ছে ওই যে ওই কেকটাও মজা, ওটা নিয়েছিলাম একবার। আর এই সাইডে হচ্ছে সব চিজ, ফ্রোজেন ফুড, যেগুলো আর কি একটু মোটামুটি অনেকদিন রেখে খাওয়া যায়। এখানে মাংসের সাইড, আর ওখানে আজকে অ্যাভোকাডো নিয়েছো, আর অ্যাপেল নিয়েও মনে করে। এখানে অরেঞ্জের একটু অনেক ধরনের আছে, যেমন ম্যান্ডারিন অরেঞ্জ, তারপর মালটাও তো অনেক ধরনের থাকে ওগুলো। এগুলো একটু ডিফারেন্ট, এটা নতুন আসছে খুব সম্ভবত, আমি এটা দেখি না এরকম এই জায়গাতে। এটা তো আমি প্রায় আসি, সপ্তাহে সপ্তাহে আসা হয়, কিন্তু এই অরেঞ্জটা একটু ডিফারেন্ট, ভারী চামড়ার ম্যান্ডারিন আর কি। এই ওই মালটাগুলো খেতে ভালো, বেশি মিষ্টি হয়, মিষ্টি হয়।
চেরি টমেটো, এটা কালারফুল চেরি টমেটো, আর এটা হচ্ছে অর্গানিক টমেটো। লেবু, গ্রিন, ইয়েলো, এখানে আম আছে। এখন তো সিজন এখনো হয়নি, ঠান্ডা তো অতটা বেশি মজা লাগবে না। সিজনের সময় বেশ বেশি মিষ্টি হয়। এই আমগুলো খেতে মজা আছে। আর এই যেগুলো হচ্ছে পেয়ারা, ছোট ছোট সাইজের। এগুলো হচ্ছে পাম। আর আমি আপেল নিব, এখানে বড় আপেল আছে। এটা একটু যে গালা আপেল, বালু বালু, ওইটা আমার বাচ্চারা খায় না। আমার বাচ্চারা একটু ক্রিস্পি গুলো পছন্দ করে, একটু কচকচে। হ্যাঁ, তো ওইটাই নিব, একটু বেছে নেই ফ্রেশ দেখে। এই আপেলটা ভালো আছে। হ্যাঁ, না পটল আছে বাসায় অনেক, পটল নিতে হবে না। এগুলো হচ্ছে ক্যান্টালক, মানে বাংলাদেশে হলো বাঙ্গি। বাঙ্গি কতদিন বলি না, ভুলেও গেছি বাঙ্গির কথাটা। এই যে আমাদের এখানে এগুলো রসুন, আলু ছোট ছোট, এগুলা কি বলে বগুড়ার আলু, বাংলাদেশে বলে যে খুব ছোট ছোট আলু। আর ওগুলো বড় আলু। আর হলো হোয়াইট আলু। এগুলো তো বড় বড় পেঁয়াজ আছে, তরমুজ আছে। এটা হচ্ছে একটু যে ব্রাউন আলুটা, আর এটা হচ্ছে ইয়েলো আলু। কলা আছে। এই যে কি সুন্দর অর্কিড। এখন আস্তে আস্তে ঠান্ডাটা কমে সামার দিকে যাবে তো, এখন নানা রকম গাছপালা পাওয়া যাবে। আর এটা হচ্ছে ফ্রুট সেকশন, ওখানে লেটুস, তারপরে গ্রেপস, স্ট্রবেরি, চেরি, এগুলো সব, মাশরুম। ও আমার এখন লেটুস দরকার, ওকে পাঠিয়েছে লেটুস আনার জন্য। অনেক ওয়েট করছে এখান থেকে। আমার মোটামুটি স্ট্রবেরি আছে বাড়িতে, তো এই জন্য স্ট্রবেরি নিব না। গ্রেপস ওদিন শেষ করেছি। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রুটস নিই বাচ্চাদের, একরকম ফ্রুটস বারবার নিলে হয় কি পড়ে থাকে, বাচ্চারা খায় না, ফেলে দেয়। ওখানে যে মাশরুম আছে। ও তো এই যে এখন গাড়িতে উঠানো হবে।